আমরা মাইক্রোসফট এক্সেলের বিদ্যুৎ বিল নিয়ে আলোচনা করব। সেজন্য আমরা প্রথমে মাইক্রোসফট এক্সেলটা ওপেন করে নিচ্ছি। মাইক্রোসফট এক্সেলে আমাদের বিদ্যুৎ বিল তৈরি করার জন্য আমরা আগে একটা টেবিল তৈরি করব, যেখানে আমাদের বিদ্যুৎ বিলের মিটার নাম্বার, তারপর হচ্ছে আইডি নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার যেটা বলি আমরা account number, previous bill, present bill, period, তারপর হচ্ছে আমাদের এই ভ্যাট, ইউনিট চার্জ, সার্ভিস সব কিছু থাকবে। সেজন্য আমরা কলামগুলোকে এ বি সি ডি এভাবে নিচ্ছি। আমি সবগুলো কলামের ক্যাপিটাল লেটার নিলাম, ক্যাপসলক চালু করে নিছি। তারপরে রোগুলোতে আমরা 1 2 লিখে সিলেক্ট করে ড্র্যাগ করে 7 পর্যন্ত নিয়ে নিছি। তারপরে যেই কলাম এবং রোগুলো নিছি সবগুলো সিলেক্ট করে অল বর্ডার, বর্ডার থেকে অল বর্ডার নিয়ে নিলাম। তারপরে ফন্ট সাইজ থেকে, ফন্ট থেকে আমরা টাইমস নিউ রোমান, তারপরে ফন্ট সাইজ 14 দিয়ে দিলাম। তারপর আমরা সবগুলো অ্যালাইন মাঝে করে দিলাম, অর্থাৎ সেন্টার করে দিলাম। এবার আমাদের আসল কাজ শুরু। এখানে এক ঘরের মধ্যে আমরা থাকবে মিটার নাম্বার, তারপরে বি সেলে থাকবে অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ এসি, এবং সি সেলে থাকবে আমাদের এখানে পিরিয়ড, যেটা আমরা টাইম নিয়ে, টাইম অর্থাৎ সময়, মাস, ওইগুলো দিয়ে আমরা ইয়ে করব। তারপর হচ্ছে প্রিভিয়াস ইউনিট, তারপরে থাকবে প্রেজেন্ট ইউনিট, তারপরে থাকবে ইউনিট প্রাইস, তারপর থাকবে ইউজড, এখানে আমরা ইউজড ইউনিট, ইউনিট প্রাইস, তারপর ভ্যাট, সার্ভিস চার্জ, তারপর হচ্ছে টোটাল বিল যোগ করে নিলাম। এগুলো আমরা অ্যাড করলাম। এখন আমরা মূল কাজের দ্বিতীয় ধাপ, সেটা হচ্ছে মিটার নাম্বার আমরা সিরিয়াল রাখবো। একটা আনুমানিক আমরা দিয়ে নিলাম সিরিয়ালগুলো, মিটার নাম্বারগুলো ঠিক রেখে, যেহেতু আমরা জানি মিটার নাম্বার এবং সিরিয়াল নাম্বারগুলো একটার পর একটা আসে, ক্রমানুসারে সাজায় রাখবো। সেক্ষেত্রে তার আগে আমরা একটা কাজ করে নিলাম, সবগুলো লেখা এই মাঝে আনার জন্য ওয়েব টেক্সটে ক্লিক করলাম। এই যে ওয়েব টেক্সটে ক্লিক করে দিলাম, যাতে লেখাগুলো অন্য সেলে চলে গেলে আমরা নিচে চলে আসতে পারি। নিচে চলে আসলাম, তারপরে উপরে কলামের লাইনে ডাবল ক্লিক করে দিলে আমাদের যতটুকু দরকার ততটুকু দিয়ে নেবে। কলামের লাইনে ক্লিক করে দিলাম, আমাদের সেলগুলো কলামগুলো যতটুকু দরকার ততটুকু নিয়ে নিছে। তারপর আমরা মিটার নাম্বারগুলো ঠিক রাখলাম একটার পর একটা। তারপরে দুইটা রেখার পর টান দিলে বাকি সবগুলো এভাবেই চলে আসবে সিরিয়াল বাই সিরিয়াল। তারপরে আমরা অ্যাকাউন্ট নাম্বারও ঠিক একটা নির্দিষ্ট ইয়ে রাখবো, একটার পর একটা যাতে আসে রাখলাম, দুইটা সেম রাখলে তারপরে 3 নাম্বার থেকে শুরু করে বাকি যতটা আসবে ততটা অটোমেটিক চলে আসবে, একটার পর একটা আর কি ক্রমানুসারে সাজানো থাকবে। এখন প্রিভিয়াস পিরিয়ড যেটা, সেটা আমরা জানুয়ারি লেখার পর যখন জানুয়ারি লিখে সেটা আমরা যখন টান দিব বাকি সবগুলো চলে আসবে অটোমেটিক। তারপরে প্রিভিয়াস যেই ইউনিট আছে, প্রিভিয়াস ইউনিট আমরা ধরে নিলাম একটা অনুমানে, যে প্রথমটা নিলাম, যে প্রথমটা যখন আমরা লিখব একটু অনুমান দিলাম আর কি, যেটা দিলে আমরা বুঝতে সহজ হয়। প্রিভিয়াস বিলটা হচ্ছে আমাদের আগের যেই সর্বমোট যে বিলটা ছিল ওইটা, আর প্রেজেন্ট ইউনিট হচ্ছে প্রেজেন্ট সর্বমোট থাকবে, এই প্রেজেন্ট থেকে আগের ইউনিট বাদ দিলে থাকবে আমাদের যেই ইউজড ইউনিট। তাহলে আমরা প্রিভিয়াস ইউনিটটা আমরা ইচ্ছা মতো নিয়ে নিলাম, আমরা জানি না কারটা কত আছে, এমনি অনুমানে নিলাম একটা। তারপরে ইউজড ইউনিটটা আমরা যত নিলাম, তারপরে আসছে কি প্রেজেন্ট ইউনিট, এটা আমরা ধরবো একটা, ধরো না অনুমান ধরলাম 125, 135 অথবা সামথিং একটা ধরলাম। ধরার পর আমরা এটি এগুলো লিখে নিব, এগুলো লিখলাম। এগুলো লেখা আমাদের শেষ হয়ে গেলে আমাদের ইউজড ইউনিট যেটা, সেটা হচ্ছে প্রেজেন্ট ইউনিট থেকে আমাদের প্রিভিয়াস ইউনিটটা মাইনাস করলে ইউজড ইউনিট আসবে, অর্থাৎ কত ইউনিট ব্যবহার করছে সেটা চলে আসবে প্রেজেন্ট ইউনিট থেকে প্রিভিয়াস ইউনিট মাইনাস করলে। তাহলে আমরা মাইনাস করলে ইকুয়াল টু প্রেজেন্ট ইউনিটের সেলটা আমরা লিখব। তাহলে আমরা কোথায় লিখব, সেটা হচ্ছে ইউজড ইউনিটের ঘরে।
ঠিক আছে? ইউজড ইউনিটের গড়ে আমরা লিখি ইউজড ইউনিট গড়ে আমরা লিখবো equal to present unit minus previous unit. Enter দিলে চলে আসবে ইউজড ইউনিট। তারপর টান দিলাম, সবগুলো ঘরে চলে আসছে। তারপরে আমাদের ইউনিট প্রাইস নির্দিষ্ট করে থাকে অনেক সময় গ্রাম অঞ্চলে অথবা আমাদের শহর অঞ্চলে পল্লী বিদ্যুতের যেই কোম্পানি যেই রকম রেট দেয় ওই রেট অনুযায়ী আমরা বসাবো। দেখুন আমাদের গ্রাম অঞ্চলে অথবা আমাদের এখানে যদি এই আমাদের পল্লী বিদ্যুতের এই রুরাল এবং এই যেই বাণিজ্যিক ইউনিট আলাদা আলাদা হয়, তাহলে গ্রামে যদি হয় তাহলে ধরেন আমরা সাপোজ ধরলাম 5.5, অর্থাৎ 5.5 লিখে সেটা বাকি সবগুলোতে আমরা যখন এই কপি করবো তাহলে সবগুলো সেম চলে আসবে। তারপর আসছে কি আমাদের ইউনিট চার্জ। এখন আসবো ইউনিট চার্জ, অর্থাৎ এক ইউনিটের দাম যদি 5.5 টাকা হয় তাহলে 125 ইউনিটের দাম আসবে, তাহলে গুণ করব আমরা ইউনিট চার্জের ঘরে গুণ করব, ইকুয়াল টু ইউনিট চার্জ গুণন ইউনিট প্রাইস, ইন্টু দিলাম, ইন্টার দেওয়ার পর চলে আসছে ইউনিট চার্জ। তারপরে সেম আকারে যখন আমরা এটা ড্র্যাগ করে টান দিব তখন চলে আসবে বাকি সবগুলোতে সেম এই হারে হারে বসে যাব। তারপরে আসলাম আমরা কি ব্যাটের ঘরে, ব্যাট অর্থাৎ ইউনিট চার্জের উপরে যেরকম ব্যাট রাখে ওইরকম আমি একটা অনুমানে দেখাইলাম। সাপোজ আমরা এখন 20% ব্যাট নেব, তাহলে 20% ব্যাটের ঘরে আমরা ইকুয়াল টু ইউনিট চার্জের উপরে 20%, ইউনিট চার্জের উপরে যখন 20% লিখি তাহলে ইউনিট চার্জের উপরে equal to unit charge. Unit charge হচ্ছে যেটা আমরা গুণ করে পাইছি এটা, এই সেল ইন্টু 20%, 20% দিলেই চলে আসবে আমাদের এই ব্যাটটা। ইন্টার দিলাম, ব্যাট চলে আসে। ঠিক বাকি সবগুলো যখন আমরা সেম এই গড়গুলোতে সেম দিয়ে আমরা ড্র্যাগ করবো, টান দিব, নিচে নামাবো, সবগুলো চলে আসছে। তারপরে আসলো কি সার্ভিস চার্জ। সার্ভিস চার্জ হচ্ছে ব্যাটের উপরে, এটা আমি আবার আবার দেখে নেই, ইকুয়াল টু ইউনিট চার্জ 20%, হ্যাঁ ইন্টার দিলাম, চলে আসলো।
এভাবে আমরা সার্ভিস চার্জটা নিলাম, ব্যাটটা নিলাম, ব্যাটার পরে আবার আসবে সার্ভিস চার্জ, ঠিক আছে। আমি যদি ইউনিট প্রাইস ইউনিটটা কমাই ফেলি, বেশি বাড়াই ফেলি, তাহলে আমরা দেখাই দিচ্ছি আমাদের সবগুলো অটোমেটিক আমাদের সার্ভিস চার্জটা কম বেশি হবে। অর্থাৎ শুধু প্রেজেন্ট ইউনিটটা যদি কমাই ফেলি বাড়াই ফেলি তাহলে আমাদের পুরাটাই চেঞ্জ হয়ে যাইব, ঠিক আছে। তারপর আছে কি সার্ভিস চার্জ। সার্ভিস চার্জের মধ্যে ঠিক ইউনিট চার্জের উপরে 2%, 3%, 5% যতটুকু নেয় নিয়ে নেবে। তাহলে আমরা এখানে 2%, 3% নিয়ে করলাম। সার্ভিস চার্জ হচ্ছে ইউনিট চার্জের উপরে 3% ইকুয়াল টু 3%। তারপর আসলাম আমরা টোটাল যেটা সেটা হচ্ছে ইউনিট চার্জ, ভ্যাট, সার্ভিস সবগুলোর যোগফল ইকুয়াল টু সাম দিয়ে আমরা সবগুলো কি করলাম, ইন্টার দিয়ে দিলাম, equal to sum unit charge, VAT এবং সার্ভিস চার্জ সবগুলো মিলে হচ্ছে আমাদের টোটাল বিল। এভাবেই আমরা কি করতে পারি, একটা বিদ্যুৎ বিল সঠিকভাবে তৈরি করতে পারি। যারা বিদ্যুৎ বিল নিয়ে কাজ করে তারা এই ভিডিওটা দেখে খুবই উপকৃত হবে আমি আশা করি। আর যারা ভবিষ্যতে পল্লী বিদ্যুতে বিল রিডারে কাজ করতে চায় তারা এইভাবে যদি এই ফর্মুলাতে বিদ্যুৎ বিল তৈরি করতে চায় তাহলে তারাও করতে পারবে, ঠিক আছে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।